মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পর এবার মুখ খুললেন ভারত সেবাশ্রম সংঘের মুর্শিদাবাদের বেলডাঙ্গা শাখার অধ্যক্ষ কার্তিক মহারাজ তিনি বলেছেন কোন রাজনৈতিক বক্তব্য রেখেছেন এমন কোন প্রমাণ মুখ্যমন্ত্রী দিতে পারবেন না ভ্রান্ত আমি তাকে চ্যালেঞ্জ করছি ওপেন যে তিনি প্রমাণ কোন জায়গায় কোথায় বলেছি আর আমি কার্তিক মহারাজ আমার কি ক্ষমতা আছে একজন বর্তমান পশ্চিমবঙ্গের দণ্ড প্রতাপ টিএমসি তাদের এজেন্টকে বের করে দেবো এটা আমি বলতে পারি আর বললে আমার মাথা থাকবে ধরের মধ্যে আমি যদি এটা বলে থাকি সত্য যদি প্রমাণিত হয় যে কোনো শাস্তি আমি মাথা পেতে নেব আর একজন মুখ্যমন্ত্রী তিনি আমার সুনাম করলেন কি আমার দুর্নাম করলেন সন্ন্যাসী হিসাবে কিচ্ছু আসে যায় না সারা পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ মানুষ হ্যাঁ আমাকে চেনে আমাকে জানে আমাদের অনুগামী আমাদের ফলোয়ার আমাদের শুভানুদ্যায়ী শুভাকাঙ্ক্ষী আছেন